গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার, তো সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। দাঁড়াও, চাল ধোয়া জলটা গাছগুলোতে দিয়ে দিই। রবিবারের সকাল, আজকে টিফিন হয়েছে পরোটা আর আলু ভাজা। এই এসি ঘরটার মধ্যে আমাদের শোয়া হয়, তো ঘরটা এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি। ওদিকে রান্না টান্না সব জোগাড়জাত করছিলাম, তো এখন এই ঘরটা পরিষ্কার করব। এটা এই ঘরটার ব্যালকনি। আর আমাদের বেলপাতা গাছটা দেখো, বেল গাছটা দেখো কত বেলপাতা হয়েছে। আর কালকে বলছিলাম না যে আমাদের যে 12 মাসের আম গাছটা আছে, আম গাছটায় কত বকুল এসছে দেখো। এই আশপাশে অনেক গাছ আছে, কিন্তু অনেকেই বলছে যে গাছেতে বকুল হয়নি। এই ঘরটা আমার ক্লিন হয়ে গেছে। এই যে বেডটাকে আমি একটু ঘুরিয়ে দিলাম, অনেক দিন ওইভাবে ছিল, তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাখলে কি হয়, জায়গাগুলো পরিষ্কার থাকে। তো একটা ঘর আমার কমপ্লিট। এই জায়গাটা পরিষ্কার করব পুরো, তো বাবাই মুনিয়া আমাকে হেল্প করবে। মুনিয়া চলে এসো। একটা কাপড় দিয়ে সব পরিষ্কার করে মুছতে হবে, প্রচণ্ড ধুলো হয়েছে, ধুলোগুলো পরিষ্কার করতে হবে। মুনিয়া এগুলো আস্তে আস্তে নামাবি, ভেঙে যায় না যেন। এই যে দাঁড়া, আমিও হাতে আস্তে, আমিও হাত লাগাই, দাঁড়া। কোন ক্লাস এটা?
Upper nursery.
Upper nursery, Mamata ma'am. নে তাড়াতাড়ি পরিষ্কার কর, অনেক টাইম লাগবে।
এই যে মুনিয়া ছোটবেলায় জগন্নাথ করেছিল ক্লে দিয়ে, খুব সুন্দর, এটা যত্ন করে রাখো। এই যে জিনিসপত্র মোটামুটি এখন বাইরে চলে এসছে। এই এত জিনিস ছিল, অনেক কিছু হয়তো কাজে লাগেও না, তবুও মানে জমিয়ে রাখা আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই যে বুক সেলফের অবস্থা দেখো। গাছগুলো এখানে রেখে রেখে জল দিয়ে না পুরো নিচে মাটিতে ভর্তি হয়ে গেছে। আর এই গ্রানাইটগুলো একটু পরিষ্কার করে না রাখলে, সাদা গ্রানাইট তো নষ্ট হয়ে যাবে। এইখানে এই যে ছোট্ট কলা গাছটা রয়েছে, এটাকে আমি জল দিই, পুজো পারপাসে আমি রেখেছি। এটাকে আমি ওই দিকের জানলায় শিফট করব। আজকে আমি গাছপালা পরিষ্কার, ঘরদোর পরিষ্কারের কাজে হাত দিয়েছি বলে আজকে আমার হাজব্যান্ড রান্না করেছে। আমি জোগাড় অনেকটা করে দিয়েছি, তারপর রান্নাটাও নিজেই করেছে। মাছটা ভেজে দিয়েছি আমি, ও সমস্ত প্রিপারেশান করে করেছে। দেখো এই যে আজকে হয়েছে দই মাছ। আজকে যেহেতু চিকেন হয়নি সেই জন্য ছেলে দই মাছ খেতে খুব ভালোবাসে, তো এই যে হয়েছে দই মাছ। এখানে একটু ডিম বিরিয়ানি হয়েছে, আর এখানে এমনি নর্মাল ভাত হয়েছে। এই হয়েছে আজকে দুপুরের রান্না, কারণ আমার ওইদিকে প্রচুর কাজ পড়ে রয়েছে। এই দেখো গাছপালা সমস্ত যত্ন চলছে। এই যে ওদিক থেকে সমস্ত শোকেসগুলো বার করেছি, দেখেছো বাবাই মনিয়ার হেল্প নিয়ে। তো এখন এই সমস্তগুলো পড়ে আছে, আর দেখাই তোমাদের যে জায়গাটা পরিষ্কার করে করলাম। এই যে আর ওই দিকের শোকেসটা আমি এখানে নিয়ে চলে এসেছি। দাঁড়াও আলোটা জ্বেলি। এই যে এদিকের গুছানো তো মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে, শোকেসগুলো সব গুছানো হয়েছে, বইপত্র এখনও নতুন কিছু ঢোকানো হয়নি, জায়গাগুলো ফাঁকা আছে, ওগুলো বইগুলো গোছাবো পরে। আর আজকে আমি ঠাকুরঘর পরিষ্কার করবো বলেছি, জানি না আজকে নাওয়া খাওয়া হবে কি না, তো এগুলো করতে করতেই আমাকে হয়তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, তারপর ঠাকুরঘর পরিষ্কার করবো। আজকে ঠাকুরঘরটা প্রচণ্ড নোংরা হয়েছে, জিনিসপত্রে পুরো ভর্তি, একদম ফাঁকা করব। দেখো দেখাই, সমস্ত র্যাকগুলো ভর্তি হয়ে গেছে, এদিকে জিনিসে ভর্তি। তো ঠাকুরঘরটাকে একদম ফাঁকা করব, তো তার জন্য অনেকটা টাইম লাগবে। এখানে র্যাকগুলো আমার খালি হয়ে গেছে, এগুলো ভালো করে আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবারে ঠাকুরগুলোকে নামিয়ে আমি পরিষ্কার করে আবার ঠাকুরগুলোকে আমি ওখানে বসাবো। মোটামুটি ঠাকুরঘর আমার গোছানো হলো। এই যে, আচ্ছা এই টুলটা হচ্ছে যেহেতু আমার নিচে বসা বারণ, তোমাদের কালকের ব্লগেই বলেছি, তো এই টুলটা আমার কেনা আছে এখানে ঠাকুর ঘরে, যাতে আমি ওখানে বসে ঠাকুরকে পুজো করতে পারি। কিছু করার নেই, যখন যেরাম তখন সেরাম। শুধু টুলটার ওপরে আমি একটা লাল এই ঠাকুরের আসন পেতে রাখি, কারণ লাল আসনের ওপর বসে পুজো করার একটা নিয়ম আছে। আজকে শুধু বললাম যে আমের বকুলগুলো হয়েছে, অমনি শুনতে পেয়ে চলে এসেছে। দেখো শুরু হয়ে গেছে অত্যাচার। ওই দেখো আমার রান্নাঘরের ওইখানে বসে রেখেছো, খাবারের জন্য এসেছে। কী রে, তোর কি খবর? হ্যাঁ, কি কি হয়েছে? গাছে বকুল হয়েছে শুনতে পেয়েছিস? দাঁত খিচুচিস আবার? দেখ তোকে দেখাচ্ছি, দেখ কত লোকে তোকে দেখছে, দেখ। কি এরকম করতে হয় ক্যামেরা ধরলে? আর ওইখানে একটা বসে আছে, দেখো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কিরম করে চিবোচ্ছে দেখো। অত্যাচার করা ছাড়া তোদের কোনো কাজ নেই বল। হ্যাঁ, এখন বাজে 4টে। এই মাত্র আমার স্নান টান সেজে পুজো হলো, সেরে পুজো হলো। তো ঠাকুরের পুজো দেখো আমার হয়ে গেছে। ঠাকুরের ঘরে আজকে অনেকক্ষণ ছিলাম তো মনটা যেন খুব মানে শান্তি লাগছে। আর বাবাই যাচ্ছে এখন খেলা দেখতে, ওই কি মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা হচ্ছে, তো বন্ধুদের সাথে খেলা দেখতে যাচ্ছে। ও রেডি হয়ে গেছে, এবার বেরোবে। এই যে বাবাই এখন খেলা দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওর এক বন্ধু আসবে, ওর সাথেই বেরোবে বাড়ি থেকে। কোথায় যাচ্ছিস, কি খেলা দেখতে?
সল্টলেক stadium যাচ্ছি, ওই মোহনবাগান আর উড়িষ্যা এফসির সেমিফাইনালের লেগ টু আছে ওই আইএসএল এ। আর ওই তিনজন বন্ধু, আমি প্রাঞ্জল, শুভ্রনীল যাচ্ছি। আর ওখান থেকে আমাদের ক্লাবের সব দাদারা যাচ্ছে, কুশলদা ফুশলদারা, ওরা সবাই যাবে।
হ্যাঁ, ক্লাবের সমস্ত ছেলেদের সাথে যাচ্ছে।
ওই ম্যাটাটা করে যাবো।
দেখ ওই যে শুভ্রনীল এসে গেছে, চ।
এসে গেছে।
গাড়িটাই ভিতরে ঢুকিয়ে দিতে বল।
ওই ঢুকিয়ে দে, এক ফোন করছে, চল। হ্যালো
শুভ্রনীল আমার ছেলের বন্ধু এসে গেছে। শুভ্রনীল কেমন আছিস বাবা?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছি। দুজনে মিলে এখন খেলা দেখতে যাচ্ছে। আর প্রাঞ্জলের কি খবর, কি বললো?
প্রাঞ্জল আসছে আসছে।
আসছে বললো? ঠিক আছে, সাবধানে যাস।
হ্যালো আসছি, টাটা।
হ্যাঁ, ফোন করবি কিন্তু গিয়ে।
হ্যাঁ বাবা আসছি, এদিক দিয়ে যাবো,
এই দিক দিয়ে হেঁটে ক্লাবের কাছে চলে যা।
আসছি।
টাটা। বাবাই তো এইমাত্র বেরোলো। ঘড়িতে এখন বাজে 4:10। এবারে গিয়ে আমি লাঞ্চটা সেরে নিই। ওই মাছটা আজকে যা বানিয়েছে, জাস্ট কোনো কথা হবে না, অসাধারণ বানিয়েছে। মানে অনেক দিন পর মনে হলো ভালো কিছু একটা খেলাম। রোজ রোজ নিজের হাতে রান্না খেতে তো একঘেয়েমি লাগেই সকলে। তো এক একদিন মনে হয় কেউ রান্না করে একটু খাওয়ালে যেরকম ফিলিংস হয়, আজকে ঠিক সেরকম ফিলিংস। এমনি তো রান্না খুবই ভালো পারে। আজকে প্রচুর গুছোনো গাছানো চলছে। অনলাইনে সেদিনকে যে তোমাদের দেখিয়েছিলাম ওই হাতির যে মানে মা হাতি আর দুটো বাচ্চা হাতি, সেগুলো কোথায় রেখেছি তোমাদের দেখাচ্ছি, দেখো। আজকে যে এই বুক সেলফটা এখানে নিয়ে এসেছি, তো এখানে আমি এটা সাজিয়ে রেখেছি। আজকে রাতের ডিনার, সকালের কিছু জিনিস রয়েছে, বিরিয়ানি কিছুটা রয়েছে, ডিম বিরিয়ানি, আর মাছ রয়েছে এক পিস মতো। আর এখন আমি এই অমলেট, মশলা অমলেট ভেজেছি। এই অমলেটটা এমনি যে অমলেট হয় সেরকম না, মশলা দিয়ে করা। আর এখানে আমি গ্রেভি তৈরি করে নিচ্ছি। গ্রেভিতে আমি এটা দিয়ে মশলা অমলেট বানাবো। মশলাটা কষিয়ে এই যে জল দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে তারপর ডিমের অমলেটের যে পিস পিসগুলো করে রেখেছি ওটা দিয়ে দেবো।
সমস্ত ডিমের পিসগুলো, অমলেটের পিসগুলো আমি মিশিয়ে দিয়েছি। একটু ফুটে গেলে তারপর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। এটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে, যে যেভাবে পছন্দ করো খেতে পারো, খুব সুন্দর কিন্তু খেতে হয়। মশালা ডিমের অমলেটের এই যে প্রিপারেশানটা করেছি সেটা আমার রেডি হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন 10টা 5। আমার তো রাত্রিরে রান্নাবান্না সব কমপ্লিট। আর বাবাইদের ওখানে খেলা এইমাত্র শেষ হলো, ফোন করেছিল, তো ওরা এইমাত্র বেরিয়েছে, তারপর বাড়ি ফিরবে। বাড়ি ফিরে বন্ধুরাও সাথে গেছে, একসাথে আসবে এখানে। তারপর ওরা যে যার বাড়ি যাবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। বাবাই তখন মাঠে পৌঁছে গিয়েছিল, আর এই দুই দলের প্লেয়াররা তখন খেলতে নামছিল। আর আমাকে কিছু ভিডিও পাঠিয়ে বাবাই বলল, মা কালকে তুমি কিন্তু ব্লগে অবশ্যই এই ভিডিওগুলো অ্যাড করে দিও, তাহলে আমারও ভালো লাগবে আর সবার দেখতে ভালো লাগবে। আর একটা কারণ তো মেন আছেই, যেটা এটা স্মৃতি হয়ে থেকে যাবে, তো সেই কারণে কিছু আমি অ্যাড করে দিলাম।
The starting 11 Jersey number 1, Vishal Kelly. Jersey number 4, Anwar Ali. Jersey number 7, Anirudh Kharka. Jersey number 8, Johnny.